যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে।
তামিম ভাইকে টি টোয়েন্টি বিশ্বকাপের ওপেনিংয়ে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে লিটন দাসের ছন্নছাড়া বাজে ব্যাটিং নিয়ে একই বলল মোহাম্মদ সাইফুদ্দিন, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, ব্যাটিং করা যেন রীতিমতো ভুলেই গেছেন লিটন কুমার দাস। একের পর এক ম্যাচে বাজে শট খেলে দ্রুত আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছেন লিটন দাস। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলে মাত্র তেত্রিশ রান করেছেন এই ওপেনার ব্যাটসম্যান। আর এরকম যাচ্ছতাই বাজে ব্যাটিং টি টোয়েন্টি ফরম্যাটে একদমই যায় না, এবং কি তার আউট হওয়ার অঙ্গভঙ্গি দেখে মনে হয় তাকে যেন জোর করে ব্যাটিংয়ে নামিয়ে দেওয়া হয়েছে। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে, টেস্ট এবং টি টোয়েন্টি ফরম্যাটে একের পর এক ম্যাচে রীতিমতো গোল্ডেন ডাক মেরে লজ্জা রেকর্ড করেছেন লিটন দাস। আর এরকম বাজে পারফর্ম করার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডে থেকে দল থেকে বাদ পড়েছিলেন এই ওপেনার ব্যাটসম্যান। আর এবার সংবাদ মাধ্যমে এসে লিটন দাসকে রীতিমতো ধুয়ে দিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি বলেন, একজন অভিজ্ঞ ব্যাটসম্যান কিভাবে এরকম বাজে পারফর্ম করতে পারে? তার ব্যাটিং করার স্টাইল দেখে মনে হয় তাকে জোর করে ব্যাটিং করতে নামিয়ে দেওয়া হয়েছে। এরকম চলতে থাকলে তাকে দল থেকে বাদ দেওয়াই উচিত। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, লিটন দাসের পরিবর্তে তামিম ইকবাল ভাইকে বিশ্বকাপের স্কোয়াডে অন্তর্ভুক্ত করলে অনেক বেশি ভালো হবে, কেননা তামিম ভাই একজন অভিজ্ঞ খেলোয়াড় এবং কি সর্বশেষ বিপিএলে তামিম ভাই ব্যাট হাতে যেরকম পারফর্ম করেছে, এতে করে বর্তমানে তিনি সব থেকে সেরা ফর্মে রয়েছে। আর তামিম ভাই যদি বিশ্বকাপের দলে থাকে, এতে করে আমাদের দল অনেক বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাইফুদ্দিনের এমন কথার সাথে আপনারাও কি একমত? আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তামিম ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।